চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যুর ঘটনায় এবার আরসিবি কর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ শুরু করল কর্ণাটক পুলিশ। শুক্রবার গ্রেফতার করা হয়েছে আরসিবির মার্কেটিং বিভাগের প্রধান নিখিল সোসালেকে। বেঙ্গালুরু থেকে মুম্বাই যাওয়ার সময় আরসিবির কর্তাকে বিমানবন্দর থেকে পাকড়াও করা হয়। সেই সঙ্গে গ্রেফতার করা হয়েছে চিন্নাস্বামী স্টেডিয়ামের অনুষ্ঠানের দায়িত্বে থাকা তিন কর্তাকেও। এদিকে বেঙ্গালুরু কাণ্ডের নাম না করে আরসিবিকে নিশানা করেছেন ভারতীয় ক্রিকেট দলের কোচ গৌতম গম্ভীর। মর্মান্তিক ঘটনার দায় ফ্র্যাঞ্চাইজির ওপর চাপিয়ে দিয়েছেন তিনি। সেই সঙ্গে তিনি যে সমস্ত ধরনের রোড শোর বিরুদ্ধে তাও স্পষ্ট করে দিয়েছেন।
मैं जब खेलता था तब भी मैं इन रोड शोज में ज़्यादा बिलीव करता नहीं था, मैं आज भी नहीं करता और मैं आगे भी नहीं करूँगा। जीतना इंपॉर्टेंट है, सेलिब्रेशन इंपॉर्टेंट है, लेकिन उससे ज़्यादा इंपॉर्टेंट है किसी भी व्यक्ति की ज़िंदगी। तो अगर हम प्रिपेयर्ड नहीं हैं या अगर हम उस तरीके के क्राउड को हैंडल नहीं कर सकते तो माइट एज वेल ये रोड शोज नहीं होने चाहिए, because we all are responsible citizens of this country और वो हमारे को हर तरीके में और हर एक्शन में दिखना चाहिए और हमारे को अपना वो एक्शन दिखाना भी चाहिए। Excited, everyone gets excited, the fan bases get excited, but nothing compared to what has happened yesterday. You cannot at any point of time, you can lose eleven people. So for me, I think we can be more responsible.
Bengaluru কাণ্ডে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে কর্ণাটক সরকার। পুলিশের পক্ষ থেকে দায়ের করা হয়েছে এফআইআর। সেই এফআইআরকে চ্যালেঞ্জ করে কর্ণাটক হাইকোর্টে দ্বারস্থ হল কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন। গ্রেফতারির আশঙ্কা থেকে মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে। আরসিবি এক কর্তাকে গ্রেফতারের পরেই ক্রিকেট সংস্থা মামলাটি দায়ের করে। জানা গেছে, পদপিষ্টের ঘটনায় পুলিশ যে এফআইআর দায়ের করেছে তাতে ক্রিকেট সংস্থার তিন কর্তার নাম রয়েছে।